ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। পথে-ঘাটে উপাসনা। প্রশ্ন হইল, পথে-ঘাটে চলতে, রেলে, স্টিমারে, মোটরে দূরপথ পর্যটন করতে করতে যদি উপাসনার নির্দিষ্ট সময় এসে যায় এবং বস্ত্রাদি পরিবর্তন, স্নান বা পৃথক আসন গ্রহণের সুবিধা না থাকে, তবে কি করণীয়? শ্রী শ্রী babamoni বললেন, এই সকল ক্ষেত্রেও শারীরিক শৌচাশৌচ জ্ঞানকে প্রধান না করে সময়ের নিষ্ঠাকে প্রধান করতে হবে। মনে মনে কল্পনা করবে, আদিগুরুর পাদবিধৌত গঙ্গা পারিরাশি তোমার মস্তকে বর্ষিত হচ্ছে এবং তোমার বাহ্য ও আভ্যন্তর সর্ববিধ।